জেগে গেল জিগি রাজগার করলো ইনহাল্লা তকদাহ একটা গিরা খুলে গেল জেগে গেছে জিকির কে রাজগার করেছে ফাইন দুই নম্বর কাজ করলেন উজু করে নিলেন ইনহাল্লা তকদা দ্বিতীয় গিরাটি খুলে কয়টি গিরা মেরেছিল ফাইন তারপরে দুই যদি তাহার যদি হয় তাহলে খুবই ভালো আর যদি নাও হয় এই যে সন্নত সন্নতু করলেন ইনহাল্লা তকদ্দা তিন নম্বরটিও খুলে গেল ফরোজ আদায়ের আগেই তিনটি গিরা খুলে গেল জিগি রাজকার হ্যাঁ উজু আর সালাতের মাধ্যমে ফাঁস বাহানা শীতন নাস। তখন ওই ব্যক্তি যে ব্যক্তি জাগ্রত হল এইভাবে সেই ব্যক্তি সক্রিয় হয়ে যায় না শীত মানে অ্যাক্টিভ সক্রিয় হয়ে যায় তৈ্যে বান্নাস তার মন মানসিকতা ফ্রেশ হয়ে যায় সত্যি ফজরের সালাদ পড়লে কি যে মনটা ফ্রেশ থাকে আর বিশেষ করে মসজিদে গেলে কি যে মনটা ফ্রেশ থাকে ফজরের সালাতে সোহান আল্লাহ যে নিয়মিত যায় সে এটা অনুধাবন করে বাকিরা অতভাগা এটা উপলব্ধি করবে না ওয়াই আর যদি না জাগে ওই শয়তানের মন্ত্র শুনে থেকে গেল যে রাত আছে অসুবিধা নেই অথবা খুব কষ্ট লাগছে ইত্যাদি যে কোনো হোক সব মন্ত্র তাহলে কি হয়ে গেল আসবাহা হাবিস কাসলান তাই নফস না হয়ে সক্রিয় হইল না কি হয়ে গেলো হাবিস নোংরা হয়ে গেল নফ্স মন নোংরা হয়ে গেল কাসলান অলস হয়ে গেল লেজি হয়ে গেল সেই হাদিস। দুই নম্বর উপায় কিসের উপায় শয়তান থেকে রক্ষার বা শয়তানকে দমন করা দমন করলে রক্ষা পেয়ে গেল যদি দুশ্মনকে দমন করতে পারে তাহলে তো রক্ষা পেয়ে গেল তাই না তো শয়তান থেকে রক্ষা পাওয়ার দ্বিতীয় উপায় হচ্ছে শয়তানকে বিতাড়িত করা এবং শয়তানকে ক্ষুধার্ত রাখা তাড়িয়ে দেবেন আর ক্ষুধার্ত রাখবেন পেটে যখন খাবার না থাকতে খাবার পাওয়া যাবে না তখন আর ঘুরবে না ইভারি কুকুর বিড়াল দেখেছেন তো যে খেতে দেয় তার পাশেই ঘোরাঘুরি করে আর যদি খেতে না দেন খাওয়া দাওয়া করলেন আর কিছু দিলেন না আর আপনার যাবেন ও চিনে নিয়েছে যে কৃপন আছে ঠিক না এই মর্মে হাদিস সাহেব মুসলিমে রয়েছে তিন হাজার সাতশো বাষট্টি নবানব্বিশ দেখা গাছ বাই তাহু যখন কোনো মানুষ বাড়িতে প্রবেশ করি ফেজাকার আল্লাহ আল্লাহ কি রাজগার করে বেসমিল্লা দরজা করলেন কি বললেন বেসমিল্লা প্রবেশের সময় ওইন্দা আমি খেতে বসলো বিসমিল্লা তা আলাহ শাহিতান তখন শাহিতান বললাম আমি তালে এখন আলাশা এখানে রাতও কাটানো যাবে না আর খেতেও পাওয়া যাবে না ভাগ এখান থেকে আলাহ এখান থেকে জি আল্লাহ সুতরাং সতর্ক সাবধান বাড়িতে ঢুকছেন বাসায় ঢুকছেন আর তারপরে খেতে বসছেন কি করছেন আপনি আপনার পরিবার ছেলে মেয়েদেরকে এই সব দেবেন খেতে বসে যদি কি রাজগার না করেন অথবা আপনি বিসমিল্লা পড়লেন কিন্তু আপনার সাথে আপনার ছেলে মেয়েরা খাচ্ছে তারা কিন্তু বিসমিল্লা পড়ল না অনেকে কিন্তু খেয়াল করেন না তাহলে আপনার খাবার কি ওর মাধ্যমে যে বিসমিল্লা পড়ল না ওর মাধ্যমে ওই জিন সায়তান হালাল করে নেবে হালাল করে নেবে ও ওই চান্স নেবে কিন্তু জি এই মত হাদিস রয়েছে সহিম মুসলিম তিন হাজার সাতশো একষট্টি নম্বর বলছেন অসুম এন্নার শেতানিল তম শয়তান মানুষের খাবারকে হালাল করে নেয় মানে খেতে সক্ষম হয় কিভাবে কখন আল্লাহ আলীহে যদি না খেতে বসলেন বিসমিল্লা বললেন না এই জন্য ছোট বাচ্চারা আরেকটা হাদিস রয়েছে সময় স্বল্পতার জন্য কিন্তু খুব জরুরি নাবিস একবার খেতে বসেছেন হ্যাঁ সাথে এই যে ছোট্ট বালিকে দৌড় দিয়ে এসে হাত দিয়েছে একবার ধাঁই করে হাত দিয়েছে তা আদরি করে খাবে আর একটা বাচ্চা হাত দিয়েছে সাথে সাথে হাত সরিয়ে নবিস আল্লাহ কারণ ওর মাধ্যমে জিনিস আইতান খেতে শুরু করবে চান্স নেবি হালাল করবে নিজের জন্য বিস্মিল বলে খাবে তাড়া তাড়ি করে যে বাচ্চারা হাত দিয়ে দেয়া দাঁড়িয়ে করে খেতে শুরু করে সব বলেন বলে বিসমিল্লা বলো বিসমিল্ল বলে খেতে শুরু জি